দৈনিক আয় ব্যয় হিসাব রাখার পদ্ধতি। আয় ব্যয় হিসাব লেজার তৈরি করতে নতুন লেজারে ক্লিক করুন। টপ মেনুতে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। ধরুন আপনি ইলেকট্রনিক্স সার্ভিসিং বাবদ আয়ের লেজার তৈরি করবেন। পরোক্ষ আয়ের পাশে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। লেজারের নাম লিখুন। সেভ করুন। এবারে ব্যয়ের লেজার তৈরি করতে নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। ধরুন আপনি কর্মচারীর বেতনের হিসাব রাখবেন। পরোক্ষ ব্যয়ের পাশে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। লেজারের নাম লিখুন। সেভ করুন। এভাবে খুব সহজেই আয় ব্যয় লেজার তৈরি করতে পারবেন এবং ভাউচার এন্ট্রি দেওয়ার সময়ও যে কোনো লেজার তৈরি করে নিতে পারবেন। আয়ের টাকা রিসিপ্ট করতে রিসিপ্টে ক্লিক করুন। ক্যাশে টাকা রিসিপ্ট করলে ক্যাশ, ব্যাংকে টাকা রিসিপ্ট করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। রিসিপ্ট পার্টিকুলারে যে পারপাসে আয় করেছেন সেই লেজার নির্বাচন করুন। কত টাকা আয় করেছেন তার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। ব্যয় হিসাব রাখার পদ্ধতি। ব্যয়ের টাকা প্রদান করতে পেমেন্টে ক্লিক করুন। ক্যাশে টাকা পেমেন্ট করলে ক্যাশ, ব্যাংকে টাকা পেমেন্ট করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। পেমেন্ট পার্টিকুলারে যে পারপাসে ব্যয় করবেন সেই লেজার নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে খুব সহজেই ব্যয়ের হিসাবগুলো রাখতে পারবেন। আয় ব্যয় হিসাব রিপোর্ট দেখার পদ্ধতি। রিপোর্ট মেনু থেকে আয় ব্যয় ক্লিক করুন।
দেখতে পারছেন প্রতিদিনের আয় ব্যয় রিপোর্টগুলো। কোন কোন খাতে আয় ব্যয় করেছেন, কোন খাতে কত টাকা ব্যয় করেছেন, কোন খাতে কত টাকা আয় করেছেন, মোট কত টাকা আয় ব্যয় করেছেন। এবারে যে কোনো একটি লেজারে ক্লিক করুন। দেখতে পারছেন মাস ভিত্তিক রিপোর্টগুলো। টপ মেনুতে থাকা আয়ের রিপোর্ট দেখতে আয় বাটনে ক্লিক করুন। ব্যয়ের রিপোর্ট দেখতে ব্যয় বাটনে ক্লিক করুন। এছাড়াও আয় ব্যয় হিসাব রিপোর্ট দেখতে লাভ ক্ষতিতে ক্লিক করুন। এইভাবে খুব সহজভাবে প্রতিদিনের আয় ব্যয় হিসাব রাখতে পারবেন এবং আয় ব্যয় হিসাব রিপোর্টগুলো সহজে দেখতে পারবেন। ধন্যবাদ, শুভ কামনা সবসময়।